কেমন আছো বন্ধুরা? তোমরা নিশ্চয়ই সব ভালো আছো। আর শীতটা বেশ জাঁকিয়ে পড়েছে। আমি এর মধ্যে রবিবার দুপুরবেলা সোজা চলে এসেছি পাটুলিতে। রবিবার সকালবেলা আমার ডান্সের ক্লাস থাকে, তোমরা তো জানোই। রবিবার সকাল সকাল বেরিয়ে ভোর ভোর রেডি হয়ে গিয়েছিলাম। রেডি হয়ে ডান্স ক্লাস করে কমপ্লিট করে তারপর বাড়িতে এসে ছেলেকে নিয়ে, হাজব্যান্ডকে নিয়ে সোজা আমরা বেরিয়ে পড়েছি পাটুলির উদ্দেশ্যে দুপুরবেলা একটু খাওয়া দাওয়া করে। মানে ওই জায়গাটা অনেক দিন ধরেই শুনছি খুব সুন্দর সাজিয়েছে, সুন্দর সাজিয়েছে, আসবো আসবো করে আর আসা হয়নি, তো এবার চলে এলাম।
বেড়াতে এসেছি পাটুলিতে। রবিবার দুপুরবেলা খেয়ে দে ইচ্ছা করলো একটুখানি কোথাও বেরিয়ে পড়ি। এই দিকটা আসা হয়নি, তাই এদিকটা একটু চলে এলাম ঘুরতে। খুব সুন্দর লাগছে জায়গাটা। সবসময় তো বাইরে যাওয়া যায় না, কিন্তু এই জায়গাটা মনে হচ্ছে না যে বেশ বাইরে চলে এসেছি, ঘুরতে চলে এসেছি এরকম।
পাটুলির এখানে ফ্লোটিং মার্কেটটা করেছে, তোমরা সবাই দেখেছো, কজন দেখেছো আমি জানি না। ফ্লোটিং মার্কেটটা যখন তৈরি হয়েছে আমার তখনও আসা হয়নি, ওই আসবো আসবো করে নানান কারণে আর এদিকটায় আর আসা হয়ে ওঠে না। কিন্তু শুনেছি নাকি খুব ভালো লাগে, খুব সুন্দর করেছিল। তো এখন তো এসে দেখলাম সে ভগ্নপ্রায় অবস্থা, ভগ্নদশা, মানে কয়েকটা দোকান মাত্র রয়েছে, সেরকম একটা ভালো লাগলো না জায়গাটার অবস্থা দেখে, করুণ অবস্থা, মানে বোঝাই যাচ্ছে খুব সুন্দর করে তৈরি করেছিল, কিন্তু সেই অবস্থা জায়গাটার নেই। তো যাই হোক, ঠিক এই ফ্লোটিং মার্কেটটা যেখানে পাটুলিতে, ঠিক তার অপোজিটেই ফুটপাতেই টাকেই এই সাজিয়েছে, মানে পুরো ফুটপাতটাকেই সাজানো হয়েছে এরকম সুন্দর করে। আর ছোট্ট একটা পার্ক টাইপের আছে, বাচ্চাদের এলে এখানে খুব ভালো লাগবে, সবার ভালো লাগবে। মানে ঠিক আছে, একটা ফুটপাতকেও যে এত সুন্দর করে ইউজ করা যায় সেটা কিন্তু বেশ সত্যি প্রশংসনীয়। আমার খুব ভালো লেগেছে জায়গাটা, খুব সুন্দর করে সাজানো। দেখো একটা ফুটপাত এমনি পড়ে থাকলে সে কিরমই বা লাগতো, কোন কেউ তো এসে এই জায়গাটা ভালো লাগতো না। যেহেতু একটা লেকটা রয়েছে, তার চারপাশটা একটু সাজালে প্রচুর খাবারের স্টল। আর এখানে এসে জানো তো মানে সবাই খুব কি বলতো, ইনস্টাগ্রামাররা সবাই খালি ইনস্টাগ্রামে রিলস বানাচ্ছে, সবাই ছবি তুলছে। আমিও একটু ফটো সেশনে ব্যস্ত হয়ে গিয়েছিলাম, হাজব্যান্ডকে বলছি দাও ছবি তুলে দাও, ছবি তুলে দাও। আর এখানে সেই কুলফি খেলাম, কুলফিটা কিন্তু সত্যি দারুণ হয়েছিল গো, খুব ভালো লেগেছে কুলফি খেতে, খুব ভালো ছিল কুলফিটা দুপুরবেলা। আর সব থেকে আগে আমরা ব্যাপারটা কি করেছি জানো তো, বাড়ি থেকে বেরিয়েছি, বেরিয়ে আগে যাদবপুর 8Bতে গেছি, ওখানে the chef আছে, শেফেতে ওখানে খেয়েছি, ওখানে কিন্তু দারুণ বেঙ্গলি কুইজিন। আর ওখানে আমরা মানে দেখো রবিবার দুপুরবেলাটা একটু খাবো নিজেরা, সবসময় তো ভ্লগ করা যায় না সবকিছুই, ওই জায়গাটা সে তখন আর করিনি, ভ্লগ করলে না আর খাওয়াটা ঠিক করে হয় না, আর হাজবেন্ড সবসময় ভিডিও করতেই ব্যস্ত থাকে, ঠিক করে ঠিক এনজয় করা যায় না খাবারটাকে। তো ভালোভাবে খেলাম, খাবার দুর্দান্ত লাগলো। আগেও খেয়েছি, একদিন আমি ভ্লগ করার জন্যেই শুধু যাব, সেদিন তোমাদেরকে সব বলবো। মানে এইটুকু বলতে পারি, ওখানে যদি খাও প্রত্যেকটা খাবার খুব ভালো, খুবই ভালো। আর আমার আবার জানো তো এরকম স্ট্রিট ফুডস এইসবগুলো ভীষণ ভালো লাগে। এখানে এসে এই ঘটি গরম এইসবগুলো দেখতে প্রচুর ভালো লাগলো। ঘটি গরম খেতে দারুণ ভালোবাসি। আর এই দুপুরবেলা একটু রোদ পোহানোর মতো তো জায়গা আমাদের এখন আশেপাশে আর কোথায় সেই রকম, যদিও আমাদের বাড়ির কাছাকাছি যেহেতু লেকটা আছে বলে, অত বড় ঢাকুরিয়া লেক বাড়ির অপোজিটে, যার জন্য আমরা তবু কিছু একটা জায়গা পাই ঘোরার বেড়ানোর, সবাই তো পায় না না। তো খুব ভালো লেগেছে এই জায়গাটা এসে। আর এই দক্ষিণেশ্বর মন্দিরের আদলে দেখো এইসবগুলো তৈরি করে রাখা, দারুণ লাগছে। সারদা মা, রামকৃষ্ণদেব, স্বামী বিবেকানন্দের এই যে সব তৈরি করে মডেলগুলো তৈরি করে করে রেখে এখানে সাজানো টাজানো হয়ে রয়েছে। দক্ষিণেশ্বর মন্দিরের আদলে বেশ তৈরি করা হয়েছে, খুব ভালো লাগছে জায়গাটা, সত্যি খুব সুন্দর। তারপরে এখানে সবচেয়ে যেটা ভালো লেগেছে কি বলতো, নচিকেতাও আমি যে চায়ের দোকানটা, নচিকেতার চায়ের দোকান সবাই বলে, তো ওখানে চা খেয়ে চায়ের যে মানে ভাঁড়টা ছিল না, দুর্দান্ত ছিল। মানে প্রথমে গিয়ে আমরা বসেছিলাম, আমি বললাম আগে আমি ছবি টবি তুলবো বাবা, আমাকে আগে ছবি তুলে দাও, একটু ইনস্টাগ্রামের জন্য একটু ছবি টবি তুলি, তুলে তুলে নিয়ে তারপরে ওখান থেকে আমি করলাম কি, বসে একটুখানি আমরা আগে দুপুরবেলা রোদটা ছিল তখন ভালো লাগছিল, গাটা একটু গরম গরম লাগছিল, যে কুলফিটা একটু খেয়ে নিই। কুলফিটা খেয়ে বেশ বসে গল্প করলাম, এই জায়গাটা পুরো ঘুরে ঘুরে দেখলাম, ফ্লোটিং মার্কেটের দিকে একবার গেলাম, ওই জায়গাটা একটু ঘুরে দেখলাম, সন্ধ্যের আগে খোলে না ফ্লোটিং মার্কেটটা, আর তখন দুপুর ছিল। তো তারপরে একটু বিকেল বিকেল হয়ে আসছে, তারপরে এই দিকটাতে এলাম, এই ফুড স্টলগুলোর দিকে আবার এলাম, এই ফুড স্টলগুলো সব দেখছিলাম। সত্যিই গো প্রত্যেকটা খাবার কি বলবো দারুণ লোভনীয়, প্রত্যেকটা খাবার খুবই লোভনীয়, মানে প্রত্যেকটা স্টলই তোমার দেখলে মনে হবে না কিনি খাই। আর শীতের সময়ই তো দেখবে সবারই মনে হয় একটু এটা খাই ওটা খাই, একটু খাই খাই ব্যাপারটা না আমাদের মধ্যে শীতের সময় না একটু জেগে ওঠে প্রচণ্ড পরিমাণে, ওই আর কি। আর বসে শুয়ে থাকলে তো আরোই মনে হয় এটা খাই ওটা খাই। তো যাই হোক, ফ্রায়েড ফুড ওইসবগুলো খাবো না, অয়েলি ফুড খাবো না বলে মানে নিজেকে না মানে কি বলবো খুব বোঝানো বুঝিয়ে সংবরণ করে যে না এসব চলবে না, এসব খাবে না তুমি, এসব বুঝিয়ে এগুলো কিচ্ছু খাইনি, একটা খাবারও খাইনি। নিজেকে একটু কন্ট্রোলও তো করতে হবে, ওই জন্য আমি যতই মুখে বলি খাই না সব কিছু। তো একটু চা খেলাম, ব্যাস, খেয়ে ওখানে বসে বসে আড্ডা দিলাম। আসার আগে ও আর একটা জিনিস কিনলাম, দাঁড়াও তোমাদের দেখাবো, ওই বুড়ির চুল, যেটা তুলোর মিঠাই আমি বলি, তোমরা খাও তুলোর মিঠাই সবাই, তোমরা ভালোবাসো, মানে কজন খেতে ভালোবাসো আমাকে একটু জানিও তো। ওইটা কিনে খেলাম, কালার কালার, এখানে আবার নানান রকম কালারের, আমি খালি সবসময় পিঙ্ক পিঙ্ক করে করে পিঙ্কটাই কিনতাম। তা ছেলে খেতে ওটা খুব ভালোবাসে, ওই ক্যান্ডি ফ্লস, তো ওটা কিনে খেলাম। খেয়ে তো ওই দুজনে মিলে আমি আর ছেলে, ওই ছেলেই বেশিরভাগটা খেলাম, একটু একটু খেলাম আমি।
আর এই যে কাউন্টারটা করেছে না, এইটা বেশ সুন্দর। দেখ, অনেক হাতের কাজের প্রচুর জিনিস, হ্যান্ডক্রাফটেড অনেক জিনিস সেখানে পাবে, কত ছবি আঁকা, এঁকে ক্যালেন্ডার করা, দারুণ দারুণ। তুমি ঘরে রাখার জন্য অনেক কিছু পাবে তুমি, বেশ ভালো। কাউকে গিফট পারপাসে গিফট করার জন্য তুমি কিনতেই পারো এখান থেকে। তবে আমার মনে হয়েছে যেটা দেখো, যদিও নিজে হাতে করতে গেলে একটু দাম পড়েই, তো দাম তো হবেই স্বাভাবিক, যিনি করছেন শিল্পীরও তো একটা শিল্পের দাম আছে না বলো, পরিশ্রমের তো একটা দাম আছে। জিনিসগুলো বেশ ভালো, খুব সুন্দর লাগবে। ওই তারপরে হাজব্যান্ড ঘুরে ঘুরে যে দেখো খাবারের ছবিগুলো একটু তুলি, যে খাবারের একটু ভিডিওগুলো করি, তো ও একটু ভিডিও করছিল। কাবাবগুলো দেখেছো? দেখলেই ডাকছে যেন মনে হচ্ছে, তবুও ফিরে তাকায়নি। তাহলে ভেবে দেখো সংযম কি লেভেলে তৈরি হয়েছে। চেষ্টা করি জানো তো, কম টম খাবো, একটু কম অয়েলি ফুড খাবো, তাতেও কি এই চেহারা কমে সহজে? দেখবে একবার যদি বেড়ে তোমার যায় না, যাই করে নাও সহজে কমবে না, কমবে, কমে না তা নয়, আমার আবার বাড়ে না, কিন্তু আবার এমন নয় যে হুড়হুড় করে কমেও যায়, সেটাও নয়, ওই একই লেভেলে রয়ে যায় মোটামুটি। ওই চেষ্টা করতে হয় যাতে একরকম থাকে আর কি, কমে না যায়, বেড়ে না যায়। কমলে তো বাঁচি, ভগবানের আশীর্বাদ, সে কমে কই। এই সন্ধে হতেই দেখো এখানে আলোগুলো জ্বলে উঠেছে, আর এই দক্ষিণেশ্বর মন্দিরটা যেন তো দারুণ লাগছে, এটা দেখতে মানে সত্যি দারুণ লাগছে। এদিকে বেলুনওয়ালা বেলুন ফোলাচ্ছে। আর এই জায়গাটা কি জানো তো, ঝাঁকে ঝাঁকে মশারা তৈরি হচ্ছে। আমার বোন আগেই বলেছিল, ওই জায়গাটায় অনেকবার গেছে, বলে সন্ধে হতেই মশারা এইভাবে এসে ছেঁকে ধরবে, তুই ভাবতে পারবি না। আমার না এইটা দেখে খুব খারাপ লাগলো গো, যে এত মশা, এত মশা সন্ধে হতে না হতে, মানে কি বলবো তোমাদেরকে, গেলে দেখতে পাবে তোমরা এই লেকের আশেপাশে যদি দেখো ঝাঁকে ঝাঁকে মশা, দেখবে ওরা রেডি হচ্ছে কামড়ানোর জন্য, এরম একটা ব্যাপার যে এইবার অ্যাটাক করবো লোককে। তো সেই অ্যাটাক করার আগেই আমরা পালিয়ে এসেছি আমি, যে আর ওই মশার কামড় খেতে পারবো না। ওই সন্ধে হব হব তখনই হালকা হালকা আলোটা নিভে নিভে আসছে, তখনই আলো জ্বলে উঠেছে, আর অসাধারণ লাগছিল জায়গাটাকে দেখতে।
এই যে এই দোকানটায় নচিকেতাও আমি এই চায়ের দোকানটায় চা খেলাম, দুর্দান্ত চা গো, দুর্দান্ত চা। দেখেছো ক্যান্ডি ফ্লসগুলো, দেখলে মনে হয় না বলো কিনে খাই, দারুণ। আর এই দেখো আলোগুলো জ্বলতে সন্ধেবেলা এই ফুটপাতটা কি অপূর্ব লাগে বলো তো, এত সুন্দর ইউটিলাইজ করেছে না, সত্যি কথা। মানে এই জায়গাটায় না মানে প্রশাসনকে খুবই মানে এ দিতে হয়, সাধুবাদ দিতে হয়, এই জায়গাটা সুন্দর ইউজ করা হয়েছে। কিন্তু শুধু আমার এই একটাই অনুরোধ থাকবে যে এই মশা তাড়ানোর জন্য কিছু একটা করুন, কেননা যদি মশাগুলো না থাকে তাহলে অনেক মানুষ গিয়ে আরও বেশি ওই জায়গাটা আরও বেশি ব্যবসা হতে পারে, আরও বেশিক্ষণ থাকতে পারে। কারণ অনেকেই কিন্তু আমাকেই কয়েকজন বলেছে যে ওই জায়গাটা যেও না বাবা, প্রচুর মশা, ডেঙ্গু ফেঙ্গু হয়ে যাবে, কি হয়ে যাবে, একটা লোকের তো ভয় থাকে বলো। এই যে মশা দেখানোর জন্য এই জায়গাটা ভিডিও করা হচ্ছিল, কতটা বুঝতে পারবে তো ক্যামেরায় খুব একটা ধরা যায়নি, মানে লক্ষ কোটি মশা। দেখো পুরো দেখে মনে হচ্ছে না যে দক্ষিণেশ্বর মন্দিরেই চলে এসেছি, কি দারুণ। আর বাইপাস তো একদম বড় রাস্তা, হাইওয়ে, হু হু করে গাড়ি যাচ্ছে, দেখতে দারুণ লাগছে। মনে হচ্ছে কি জানো তো বাইরে কোথাও বোধহয় বেড়াতে চলে গেছি। আমার ছেলের এত পছন্দ হয়েছে বসার যে চেয়ারগুলো রয়েছে, আরাম করে বসতে পারছি, গল্প করতে পারছি। আর দেখো সন্ধ্যাবেলা আলো জ্বলে উঠতে লেকটা কি অসাধারণ লাগছে। আর সবচেয়ে যেটা ভালো লেগেছে সেটা কি বলো তো, পাখি কাকে বলে গো, পরিযায়ী পাখি না, পাখি দেখার জন্য তোমাকে না কোথাও যেতে হবে না, শুধু ওই জায়গাটা পাটুলিতে যাও, দেখবে ঝাঁকে ঝাঁকে পাখি, টিয়ার ঝাঁক, ওই তারপরে তোমার ওই কি বলে বুলবুলি পাখি, আরও তো আমি তো এমন কিছু পাখি বিশেষজ্ঞ নই, সব পাখি চিনিও না, মানে সাদা বক, মানে কি নেই গো, দারুণ দারুণ পাখি। আর ঝাঁকে ঝাঁকে পাখিগুলো উড়ে যাচ্ছে, ওই ছোট ব্রিজটার ওপরে বসছে, আর এই যে রাস্তা দিয়ে হু হু করে গাড়ি চলে যাচ্ছে, একটা ব্যস্ততম জায়গার মধ্যে এত দারুণ। আর সবাই আসছে শ্যুট করতে এই জায়গাটাতে, দারুণ লাগছে গো। এই যে ব্রিজটা দেখছো তো, এর ওপরে না পাখি পুরো ভরে গেছিল।
মানে বিকেলটা হয়ে আসছে, পাখি উড়ছে, সে কি অপূর্ব দেখতে লাগছে। আর ঝাঁকে ঝাঁকে পাখি ওর ওপর বসে রয়েছে, পাখির কলকাকলিতে ভরে গেছে জায়গাটা। বেশ গ্রিনারিস চারিদিকটা, খুব ভালো লাগছে। শুধু এই লেকের জলটা যদি একটু পরিষ্কার রাখা যেত, তারপরে যদি ফ্লোটিং মার্কেটটাকে ভালোভাবে চালু করে, একটু পরিষ্কার রাখা, একটু ব্লিচিং ছড়ানো, এইসবগুলো করলেই না, মশা টশা না থাকলেই জায়গাটা না অসাধারণ লাগবে, অসাধারণ। কলকাতার মধ্যে মানে দর্শনীয় স্থানের মধ্যে এটা কিন্তু একটা হয়ে উঠতে পারে জায়গাটা। উজানকে দেখেছো কিরম দুষ্টুমি শুরু করেছে, ভিডিও তুলছে বলে ও এদিক ওদিক দৌড়াচ্ছে, একটু মজা করছে। আমরা দুজনে মিলে ক্যান্ডি ফ্লস খাচ্ছিলাম। আর নচিকেতা ও আমি ওই চায়ের দোকানটায় না চা সারাক্ষণ নচিকেতার গান বাজে, দারুণ লাগে গো। আর দাঁড়িয়ে চা খাওয়া, আর ভাঁড়গুলোও দেয় ভীষণ সুন্দর। আসার আগে কি বলতো, ক্যান্ডি ফ্লস খেয়ে মুখটা পুরো মিষ্টি হয়ে গেছে। আমি বললাম দেখো আমি এরমভাবে থাকতে পারছি না, এইভাবে আমি বাড়ি যাব না, ঘটি গরম আমি খাবো তবেই যাব। তারপরে ঘটি গরম একটাই নিয়েছিলাম, তিনজনে মিলে একটু একটু খেলাম, একটু একটু মুখটা একটু ছাড়ানো আর কি যাকে বলে। তারপরে সোজা বাড়ির দিকে চলে এলাম। সারাটা দিন একটা অসাধারণ সুন্দর একটা অভিজ্ঞতা নিয়ে সোজা বাড়ির পথে পা বাড়ালাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর অনেক অনেক শেয়ার করে আমার পাশে থেকো। বাই।